এঁচোড়কে আমরা গাছ পাঁঠা বলি, তো এটা তো সবাই জানে। আর যদি মটন বিরিয়ানি হয় তাহলে তো আর কথাই নেই। তো চলুন আজকে করি একটু গাছের মটন বিরিয়ানি, মানে গাছ পাঁঠার মটন বিরিয়ানি। তো ভালো করে এঁচোড়গুলোকে একটু বড় বড় করে কেটে আর আলুগুলোকে কেটে ভালো করে জলে ধুয়ে নিলাম। ধুয়ে নেবার পর আলু আর এঁচোড় দুটোকেই বেশ ভালো করে ভেজে আর সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেবার পর যেমন করে এঁচোড় কষা হয় সেইভাবে পেঁয়াজ, রসুন, একটু গোটা গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার আগে পেঁয়াজটা ভাজার আগে একটু পেঁয়াজটাকে তুলে রেখে দিলাম। এরপর কড়ায় থাকা পেঁয়াজগুলোকে একটু সাইড করে রেখে আর কিছু চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে ফেললাম, ভেজে তুলে রেখে দিলাম। এরপর সেই তেলেতেই দিয়ে দিলাম রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, হলুদ, যা যা দেবার উপকরণ আমরা জানি এঁচোড় তৈরি করতে যা যা লাগে। এটা একটু বেশ রসিয়ে কষিয়ে করতে হবে, সেই জন্যে বেশ সুন্দর করে এটাকে ভালো করে কষাতে হবে। এরপর কষানোর পর এই এঁচোড় আর আলুগুলোকে তার উপর তুলে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেবার পর এর ওপরে ছড়িয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। ছড়িয়ে দেবার পর একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করতে বসাবো আরেকটু। আর এক পাশের গ্যাসেতে আমি চালটা বসিয়ে দিয়েছি আর জলে দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা। দেখুন ভালো মতন এঁচোড়টা হয়ে গেছে। আর এতে বেশি রস রাখবো না, বেশি রস রাখলে ভাতেতে ভর্তি হয়ে যায়, সেই জন্যে ভালো করে রসটাকে মেরে নিয়েছি। এবার ওই কড়া থেকে একটু এঁচোড়টা তুলে রেখে দিয়েছি। এবার ওই কড়ার এঁচোড়টাতে ওপরেই একটু ভাত, একটু চিনি, ঘি আর ওই ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভাতের ওপর কিছুটা তুলে রাখা এঁচোড়টা দিয়ে আবারও ঘি, বিরিয়ানির মশলা আর পেঁয়াজ যেভাবে দিলাম পাট পাট করে সাজিয়ে রেখে দিলাম। এরপর সাজানো আছে, খাবার সময় নেড়ে চেড়ে নিয়ে খেতে হবে। তো দেখতে যেমনই সুন্দর, গন্ধ সেরকম সুন্দর উঠেছে। তো আপনারাও অবশ্যই তাড়াতাড়ি করে আমাকে কমেন্ট করে জানান যে আপনাদেরটা কেমন হয়েছে। রাতের খাবারে বা দিনের খাবারে এটা কিন্তু মটন বিরিয়ানিকে হার মানিয়ে দেবে। আপনারা একবার আমার কথা শুনে প্লিজ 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 একবার করে খান। তো আজকের মতো গুড নাইট।